সো এই যে এটা হলো ম্যাজেন্ডা কালারটা, আর দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্ক আর খুব সুন্দর করে কিন্তু আউটলাইনগুলো পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। পুরাটাই কিন্তু পিওর ক্রেপ সিল্কের মধ্যে আমরা কামিজ পাবো, ভিসকসের সালোয়ার পাবো, আর খুব সুন্দর পিওর শিফনের ওড়না পাবো। এই যে দেখেন, হ্যাঁ এইটা তো হলো, এটা যার ভালো লাগবে। এটার হলো আমি একটা কথা বলি, আমি একদিন হলো যখন এইভাবে করে দিয়েছিলাম একই ড্রেসের ছবি দেখে আপু আমাকে বলেছিল আপু দুইটা ড্রেস লাগবে। অ্যাকচুয়ালি এইটা থাকে মিডিল পোর্শন আর এটা থাকে হলো ড্রেসের দামার পোর্শন। মাস্টার্ড অলিভও শুধুমাত্র এক পিস আছে, একজন আপুকেই দিতে পারবো। সো খুবই দ্রুত হলো আমাকে ইনবক্স করতে হবে। আর এটা হলো ড্রেসটা হলো আমি যেটা বললাম মিডিল পোর্শনটা, আর এটা হলো ড্রেসটার হলো দামার পোর্শনটা। এটা হলো ব্লু কালার, এই যে হ্যাঁ ব্লু কালারটা, এই যে ব্লু কালারটা খুব সুন্দর একটা ব্লু কালার আছে। সো তিনটা কালার আছে, আমি মাস্টার্ড কালার আর তারপরে হলো ম্যাজেন্টা কালার, আর সাথে কিন্তু আমাদের এই ব্লু কালারটা আছে। আমাদের হলো সব থেকে যদি পাইপ পুঁথি ওয়ার্কের হলো যেটা থাকে সেটার মধ্যে যদি মোস্ট ডিমান্ডেড কোনো কিছু থেকে থাকে সেটা হলো এই ডিজাইনটা। হুম এইটা, এবং হলো যে আমি একটাকে নাম দিয়েছি খুব খুব ডিজাইন, মানে ওইটা দেখা যায় যে হলো প্রিন্টের পরে চারিপাশে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন টেনে তো তো এইটা হলো সেই ড্রেসটা। হ্যাঁ এটা হলো সেই ড্রেসটা। নেকটা দেখেন, এটার নেকটা কিন্তু একেবারে আলাদা একটা নেক আছে, মানে একটু কি বলে মানে ঢেউ ঢেউ করে নেকটা করা আছে। মিডিল পোর্শনটা আমরা হলো খুব সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাব। আর কামিজের হলো যেটা সাইড বর্ডার আছে, মানে সাইড প্রিন্ট আছে, সাইড প্রিন্টটা এরকম খুব সুন্দর, এবং সাইড প্রিন্ট পর্যন্ত আপনারা কিন্তু এখানে পাইপ পুঁথির ওয়ার্ক পাচ্ছেন, সাথে মিরর ওয়ার্ক পাচ্ছেন। আর এইদিকে কিন্তু এক্সট্রা বহু কাপড় থাকে যেটা দিয়ে আপনারা খুব সুন্দর একটা কিন্তু স্লিভসে ডিজাইন করে নিতে পারবেন। আর এটা হলো ড্রেসটার হলো সব থেকে, আমি বলি না এই লাহোরি ডিজাইনের সব থেকে সুন্দর জিনিসই হলো ওইগুলোর দামান পোর্শন। মানে দামান পোর্শনগুলো দেখার পর মনে হয় যে ইস মনটা ভরে যায়, খুবই সুন্দর একটা দামান পোর্শন আছে। আর দামান পোর্শনের সাথে কিন্তু ওই যে লেসটা লাগানো আছে, সো চাইলে আপনারা হলো লাগাতেও পারেন আর চাইলে আপনারা খুলে দিতে পারেন। হ্যাঁ আর আমি আরেকটা কথা বলি, এটা হলো যেহেতু আপনার হলো ক্রেপ সিল্ক, তো এটার ক্ষেত্রে কি হয়েছে, যখন সামনের পাটে আমরা হলো মিরর সেট করা হয়েছে বা পাইপ পুঁথির ওয়ার্ক করা হয়েছে, এই কাপড়টা বেড়ে গেছে। আর ব্যাক পার্টের কাপড়টা দেখবেন ছোট আছে। সো ব্যাক পার্টের কাপড়টা কি করবেন, টেলার্সকে বলবেন টেনে আয়রন করতে। যখন টেনে আয়রন করবেন তখন কিন্তু এইটা আর এটা একেবারে সমান হয়ে যাবে, তখন আপনি কিন্তু এখান থেকে ইজিলি ইজিলি স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। আর সব থেকে বড় প্রমাণ আমার পেজে কিন্তু হলো আপুদের, হ্যাঁ দুই তিনটা আপুর হলো এরকম যে হলো ড্রেস নিয়ে পরা, অনেকেই হলো পিক দিতে চান না, তো ওই জন্যই বললাম যে হলো যারা পিক দিয়েছেন তাদের পারমিশন নিয়ে আমরা পিক দিয়েছি, তো সেই আপুদেরকে ফলো করবেন যে আপুরা অবশ্যই ড্রেসটা পরেছে এবং ড্রেসটা আপুদেরও স্লিভস হয়েছে। হুম আচ্ছা, এইটা হলো ওড়নাটা, যেটা হলো আমরা পিওর শিফনের ওড়না পাবো। পিওর শিফনের ওড়নার মধ্যে পুরাটাই মিরর সেট করা থাকবে আর চারিপাশে কিন্তু এই পাড়টা থাকবে। হ্যাঁ, সো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। তো আমি এটা তুলে ফেললাম, এটা তুলে ফেললাম। এবার চলে যাই হলো ম্যাজেন্ডা কালারটা। ম্যাজেন্ডা কালারও এক পিস আছে, একজন আপুকে দিতে পারবো, তো খুবই দ্রুত হলো ইনবক্স করে ফেলবেন, খুবই দ্রুত, খুবই দ্রুত। দেখেন এটা আমি খুলে রেখেছিলাম, তারপরেও হলো এগুলো মিররগুলো একেবারে আটকে গেছে।
আর আছে?
আচ্ছা, এটা হলো আমাদের ম্যাজেন্ডা যে কালারটা আছে সেই ম্যাজেন্ডা কালারটা, ঠিক আছে। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে, আমি তো একটা ডিটেলসে দেখাই দিয়েছি যে কেমন আছে। ব্যাক পার্টটা প্লে পাবেন, ফ্রন্ট পার্ট আপনারা খুব সুন্দর এরকম হলো পাইপ পুঁথি ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে কিন্তু হলো মিরর সেট পেয়ে যাবেন। তো এটা হলো ড্রেসের খুব সুন্দর হলো ভিসকসের সালোয়ার। প্রতিটা ড্রেসের সাথে জানেনই যে আমাদের হলো ভিসকসের সালোয়ার থাকে, আর খুবই সুন্দর, খুবই সুন্দর হলো যেটা হলো পিওর শিফনের আমরা একটা ওড়না পেয়ে যাবো। এই যে দেখেন পিওর শিফনের ওড়নার মধ্যে পুরাটাই মিরর সেট করা থাকবে এবং চারিপাশে সুন্দর পাটটা করা থাকবে। সো এটাও ম্যাজেন্টা কালারটাও যার ভালো লাগবে একেবারে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ তো ইনবক্স করবেন পেজে। আচ্ছা, তো আমি ব্লুটাও খুলে দেখাই। এটা কিন্তু ব্লু কালার, এটাও অনেকে হলো বলেন আমাদেরকে আপু ব্ল্যাক কালারটা। তো এটা ব্ল্যাক না, এটা একেবারে একেবারে ডার্ক একটা ব্লু কালার। হ্যাঁ, ব্লু ব্লুর সাথে মানে ব্ল্যাকিশ ব্লু যেটাকে বলা হয় সেই ব্ল্যাকিশ ব্লু টাইপসের একটা কালার। হুম, তো এটাই যে পেয়ে যাচ্ছি, এটাতেও নেকে সেম মিরর সেট করা থাকবে প্রিন্টের মধ্যে, সাথে হলো পাইপ পুঁথি ওয়ার্ক থাকবে পুরাটাতে। সাইডেও তো আমি দেখাই দিয়েছি, প্রতিটা ড্রেসে কিন্তু আমি দেখাই দিই যে কোনটাতে কোথায় কি আছে। হ্যাঁ, যেন আপনাদের সুবিধা হয়, আপনারা যেভাবে চান আমরা সেভাবেই আপনাদের জন্য নিযুক্ত। হ্যাঁ, যে আপনারা যেভাবে বলবেন সেভাবেই আপনাদের জন্য কাজ করে যাবো। আচ্ছা, এইটা হলো এটার সাথে সেম কালারের একেবারে ভিসকসের হলো সালোয়ার পাবো। আর এগুলো কিন্তু থ্রি পিস, এগুলোর সাথে ইনার থাকে না, ইনার আপনাকে পরতে হবে, ইনার আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আমি বারবার করে বলে দিচ্ছি এগুলো হলো থ্রি পিস, এগুলোর সাথে ইনার নাই। আমরা ভিসকসের সালোয়ার দিব, সাথে আমরা ক্রেপ সিল্কের কামিজ দিব, আর সাথে আমরা দিয়ে দিব খুব সুন্দর একটা হলো পিওর শিফনের ওড়না, পিওর শিফনের ওড়না দিব। আর ওড়নাটাতে তো দেখতে পাচ্ছেন মিরর সেট করা আছে, চারিপাশে পাটটা পেয়ে যাবো। সো এই ব্লুটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।